আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য ঘৃণা করুন, পার্সোনালি কখনো দুশ্মনী করবেন না। শেরে খোদা আলী এক কাফেরের সাথে যুদ্ধ করছিলেন, হাদিসটা শুনুন। যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন, যখনই ওই কাফেরের বুকে চড়ে শেরে খোদা আলী তার গর্দান উড়িয়ে দিবে, ওই সময় কাফেরটা শেরে খোদা আলীর চেহারা মোবারকের মধ্যে থুতু নিক্ষেপ করলো। নাউজুবিল্লাহ। থুতু যখন আপনার যদি কারোর সাথে রাগ হয়, বকাবকি করতে করতে যদি মুখে থু মারে, রাগ বাড়বে না কমবে? আওয়াজ দেয় না, বাড়বে না কমবে? কিন্তু সাহাবায়ে রাসূল আমার নবী যারা রুহানি সন্তান ছিল, মুরিদ ছিল, আশিক ছিল, সাহাবায়ে রাসূলরা কখনো এই আদর্শ নিয়ে বড় হয় নাই। তেনাদের আদর্শ আলাদা ছিল, আমাদের আদর্শ এখন আলাদা। যখন শের খোদা আলী তার গর্দান উড়িয়ে দিবে, ওই মুহূর্তে থুতু মারার পর শের খোদা আলী মুছে বলতেছে, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলে। ওই কাফের দৌড়ায় আসলো, বলতেছে আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন কেন? বলে ক্ষমা করে দিয়েছি এজন্য, এতক্ষণ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য তোমার সাথে যুদ্ধ করছিলাম, তোমাকে ঘৃণা করছিলাম, যখন তুমি আমার মুখে থুতু দিয়েছো, দুশ্মনিটা এখন পার্সোনালি হয়ে গিয়েছে, আমি তোমাকে পার্সোনালি কোনো ক্ষতি করব না, তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত যাতে কেউ না বলে আলী পার্সোনালি এক কাফেরকে হত্যা করেছে। না না, এই শিক্ষা আমার নবী দেয় নাই। হুব্বু ফিল্লাহ ফি রাসূল, বুগযু ফিল্লাহ ফি রাসূল, ভালোবাসা আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, ঘৃণা আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, তোমাকে জন্য আমি ক্ষমা করে দিয়েছি। ওই কাফের বলতেছে ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম, এটা যদি ইসলাম হয় আমি আপনার হাতে কলমা পড়তে চাই। সে চোখের পানি ছেড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, মদিনা।
আল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমরকে গোলাম ইবনে গোলাম বলে ডেকেছেন। আমার নবী নওয়াসা ইমামে হোসাইন কারবালা, জান্নাতে যুবকদের যিনি সম্রাট, সুবহানাল্লাহ বলেন। তিনি বলতেছেন, এ গোলামের ঘরে গোলাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাগ করলেন ছোট অবস্থায়, নালিশ দিলেন খলিফাতুল মুমিনিন যে সেই সময় যিনি ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার কাছে নালিশ দিলেন যে বাবা আমাকে গোলাম ডেকেছে, গোলামের ছেলে গোলাম ডেকেছে ইমামে হোসাইন। মজলিস বসে গেল, দরবার ডাকানো হলো, সবাই থরথর করে কাঁপছে, কি জানি হিসাব নিকাশ হয়। একদিক দিয়ে সরকারে মুস্তাফা রসুলের নওয়াসা, আরেকদিকে ওমরের নওয়াসা, কি জানি হয়। আমি বলি এই জামানায় যদি আমার নবী আর হযরত ওমর থাকতো, বান্দারা সব ওমর হযরত ওমরকে নিয়ে লাফাইতো। আওয়াজ দেন। টাকা পয়সাওয়ালা ক্ষমতাবান তো, আপনারা তো ভাইরাল পছন্দ করেন, ইমান যে অবস্থায় আছে হযরত ওমরের পিছনে দৌড়াইতেন, নবীকে পছন্দ করতেন না, নাউজুবিল্লাহ। বলতেন নবীজি তো নরম সরম মানুষ, তেনাকে দরকার নাই। হযরত ওমরের পিছনে ভাগতেন, কিন্তু ওমরের পিছনে ভাইগা লাভ নাই, নবীর পিছনে ভাগতে হবে।
ওমর দামি হয়েছেন নবীর পিছনে ভেগে, ঠিক কিনা বলেন? হযরত ওমর দামি হয়েছেন, সিদ্দিক আকবর, ওসমান গনি, শের খোদা আলী। বুঝার বিষয়, এগুলো বুঝতে শিখুন। তাহলে ঈমান আকীদা পোক্ত হবে। ঈমান আছে তো আমল আছে, ঈমান নাই তো আমল কোনো কাজে আসবে না। এজন্য ঈমান শক্ত করতে হবে। ঈমানের নাম আমার নবীর ভালোবাসা, এটা বুঝতে হবে আপনাকে। ঈমান কোন আমার আল্লাহর ভালোবাসার নাম না। আল্লাহকে পাওয়া এত সহজ নয়। 3 বছর জেল খাটার পরে ওখানে আল্লাহ আল্লাহ ডাকছে, কোনো কাজ দেয়নি। যখন জজ সাহেব বলেছে, রায় দিয়েছে, তখন বের হতে পেরেছে। সারা জীবন আমার নবীর দুশমনি করেছে, এরকম অনেক বান্দা এই জমিনে আছে। আওয়াজ দেয় না, আছে না? ভাইরা আমার, ঈমান আকীদা কখনো আপোষ করবেন না। আমি ঈমান নিয়ে কখনো লড়াই করি না, দরকার বলে 100 বার মৃত্যুবরণ করবো আমার নবীর জন্য, 100 বার কোরবান হয়ে যাব, একবার দুইবার নয়, হাজার বার, হাজার টুকরা হতে রাজি আছে আমার নবীর শান ও আজমাতের জন্য। কিন্তু ব্যক্তিত্ব নষ্ট করবো না জীবনে ইনশাআল্লাহ। বলে হুজুর একটু আপোষ করলে কি হয়? আমি বললাম কেন আপোষ করবো? আমার ইমামে হোসাইন এই শিক্ষা দেন নাই। এজিদের সাথে আপোষ করলে তো হয়ে যেত, এজিদের হাতে বায়াত হলেই তো হয়ে যেত। ইমামে হোসাইনকে, আওলাদে রাসূলদেরকে শাহাদাতের জাম পান করতে হতো না। আমার হোসাইন শিখে গিয়েছেন, জান দাও কিন্তু ঈমান দিবা না। আওয়াজ দেয় না কেন মুসলমান, ঠিক না বলে? লাগলে কোরবান হয়ে যাও। কেন ইমামে হোসাইন কারবালা কি জানতেন না ফুরাত নদীর ওইখানে তীরে গেলে তেনারা সপরিবারে শাহাদাত বরণ করতে হবে? জানতেন না? জানতেন, হাদিসে মুবারকের মধ্যে মওজুদ ছিল। কেন গিয়েছেন? শেষ দিক নির্দেশনা জান্নাতের যুবক সম্রাট ইমামে হোসাইন কারবালা দিয়ে গিয়েছেন। এজন্য যে মুসলমান কখনো ঈমান নিয়ে সওদা করো না, লাগলে আল্লাহ রাসূলের মহব্বতের জন্য, হুরমত ও আজমতের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য পরিবারকে কোরবানি করে দাও, রক্ত পেয়ালা পান করে দাও, শাহাদাতের জাম পান করে দাও, সয় সম্পত্তির উপরে আগুন লাগিয়ে দাও, তারপরে কখনো আল্লাহ রাসূলের মহব্বতের মধ্যে কোনো দাগ আসতে দিও না, ঠিক না মুসলমান? আবার কিছু কিছু আছে হোসাইনি মুসলমান না এজিদি মুসলমান। আমি বললাম এজিদ আবার মুসলমান কবে থেকে? কাফের মুশরিক। আমার নবী নওয়াজের উপরে তলোয়ার চালাইছে, জান্নাতের সর্দারের গলায় তলোয়ার চালাইছে, সে আবার কিভাবে মুসলমান হয়? নাউজুবিল্লাহ। ফি নারে জাহান্নামা খালিদিনা, কোথায় পড়ে আছে তার খবরও নাই। বেশি এজিদ ভালো লাগলে আপনার নিজের ছেলের নাম রাখেন এজিদ, আওয়াজ দেন এজিদ রাখেন, তাহলে কেউ হেঁটে গেলে বলবো ওই যে এজিদের বাপ, ঠিক কিনা বলে? ভাইরা ভাই, ইমাম হোসাইন কারবালা যখন দেখলেন যে মজলিস বসা হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবার ডাকলেন, সবাই বসে আছে, থরথর করে কাঁপছে। হযরত ওমর জানি কি হিসাব নিকাশ করে।
একদিকে রসুল পাকের নওয়াসা, আরেকদিকে হযরত ওমরের নওয়াসা। গোলামের ঘরে গোলাম বলেছে, যখন বলেছে দুষ্টমি ছলে হয়েছে, কিন্তু যখন বিচার বসেছে হযরত ওমর সবাই সামনে বলল ইমামে হুসাইনকে, আপনি কি আমার ছেলেকে গোলামের ঘরে গোলাম বলেছেন? ইমামে হুসাইন বললেন যে হ্যাঁ বলেছি। এত আস্তে কেন? জান্নাতের যুবকের সম্রাট, আমাদের আপনার সব যুবকদের সম্রাট যিনি সর্দার হবেন ইমাম হুসাইন, রোজা থেকে দেখছেন, উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কবুল হয়ে গেলে পার। ওয়াজ নসিহত এগুলো শুধু শোনার কথা নয়, এগুলো বুকে ধারণ কথা, মনের মনের গভীরের মধ্যে রাখার কথা, লালনের কথা হলো ওয়াজ নসিহত। কোরআনের কথাগুলি মনে রাখবেন সব সময়। ইমাম হুসাইনকে যখন জিজ্ঞেস করা বলে বলেছি, সৈয়দ জাদারা কখনো মিথ্যা বলে না, বলে যে বলেছি কোনো সমস্যা নাই, বলেছি তো বলেছি, কি হয়েছে? তখন বলে লিখে দেন, কাগজের মধ্যে লিখে দেন। বলে নিয়ে আসেন কাগজ কলম নিকাল, গোলাম ইবনে গোলাম হযরত ওমরকে লিখে দিলেন। হযরত ওমর ওই সার্টিফিকেট, ওই কাগজটা সবাই সম্মুখে লিখে দেখে বলতেছে, আমার পেয়ারা নবীর হাতে যখন কলমা পড়েছিলাম, আল্লাহর হয়েছি, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার হয়েছি নবীর হাতে বায়াত রাসূল গ্রহণ করে আজ পর্যন্ত শুধু গোলামি করে গিয়েছি, সার্টিফিকেট পাই নাই, সার্টিফিকেট কখনো আশাও করি নাই, কিন্তু পাইও নাই, এতদিন পর্যন্ত গোলামি করেছি। এই মক্কা নগরীবাসী, মদিনাবাসীরা দেখো রাখো, আজকে সার্টিফিকেট পেয়ে গিয়েছি। সাহাবায়ে রাসূলদের থেকে আকীদা শিখুন। আর সেই ওমর ইবনুল খাত্তাবকে নিয়ে এই আবুল আলা মওদুদীর গোষ্ঠীরা তারা বলতেছে জাহান্নামের কীট, এরা বলতেছে আমার সাহাবায়ে রাসূল সিদ্দিক আকবর হযরত ওমরের নাকি 1-2% গুনাহও ছিল না। নাউজুবিল্লাহ। বদবাখত মুশরিকরা কাফেররা, বুঝার চেষ্টা করো নাদান বান্দা, এই নবী রাহমাতুল লিল আলামিন রহমত ছাড়া, দোয়া ছাড়া, ভালোবাসা ছাড়া কিছু দিতে আসে নাই। সেই নবীকে ঘৃণা করছো, অত্যাচার করছো, এরকম বলতেছিল। আর সেই সিদ্দিক আকবর উপরে অত্যাচার হচ্ছিল, অত্যাচার করতেছে, এরকম হয়েছে যে চাপ্পল, ওই সময় তখন কাঠের চপ্পল, জুতাটার চপ্পলটা কাঠের ছিল, ওই কাঠের চপ্পল দিয়ে মারি মেরেছে। একবার বাড়ি মারার পর চামড়া শুদ্ধ উঠে গিয়েছিল, রক্ত পড়ছিল। আবু বকর সিদ্দিক রক্ত পড়তে পড়তে একটা সময় বেহুশ হয়ে গেলেন। এরকম অবস্থায় তেনাকে ধরাধরি করে ওই কাফেররা চলে গেল, নবীজি কামরায় চলে গেলেন, নিয়ে গেলেন সাহাবারা। সিদ্দিক আকবরকে ডাক্তারখানায় নিয়ে গেলেন, ওনাকে দেখার জন্য ঘরে যখন নিয়ে গেল, যখন রক্ত পরিষ্কার করছে তখনও বারবার বলতেছে আমার নবীকে মারিস না তোরা। জুবান দিয়ে একটাই কথা ছিল, আমার নবী কষ্ট দিস না আমার নবীকে। জুবান দিয়ে শুধু এই কথাটা বের হচ্ছিল। সেই সিদ্দিক আকবর যিনি সমস্ত কিছু ত্যাগ করে হিজরতের রাত্রিতে আমার নবীর সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, সেই সিদ্দিক আকবরের বলতেছেন 2-1% গুনাহ ছিল, নাউজুবিল্লাহ। এই ঈমান আপনার। যখন কাফের 40 জন দাঁড়িয়েছিল আমার নবীর ঘরের সামনে, 80 জোড়া চোখ পাহারা দিচ্ছে, আমার নবী আবু বকর সিদ্দিককে নিয়ে সামনে দিয়ে চলে গেল, কাফেররা দেখে নাই।
আমাকে বলে হুজুর সুন্নি মুসলমানরা মিলাদ কিয়াম করে দাঁড়িয়ে, কই হুজুর রসুলের পাক তো আসে না। কিছু কিছু আসে, বলে নবীজি যদি আসে তাহলে দাঁড়ায় সালাম দাও, দাঁড়ায় সালাম দেওয়ার দরকার কি? আমি বললাম আমার নবী আসবে কেন? আমার নবী মুমিনদের কাছে জানের চাইতে নিকটে আছে। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ঘোষণা দিয়েছেন কে? আওয়াজ দেয় না, ঘোষণা দিয়েছেন কে? নবী মদিনা থেকে আসবে কি? মুমিন যদি হয়, আমার আল্লাহ বলেন যদি বান্দা তুমি মুমিন হও, আমার নবী তোমাদের জানের চাইতে নিকটে। সুবহানাল্লাহ বলে না কেন? সেই নবী দামান ধরতে হবে। আবু বকর সিদ্দিক আমাকে জিজ্ঞেস করেন নবীজি যদি আসে কই আমরা দেখি না কেন? দেখান। আমি বললাম তোমাকে কেন দেখাবো? যারা আমার নবীর পাগল তাদেরকে দেখাবো। আওয়াজ দেয় না কেন? তোমাকে কেন দেখাবো? ওই দিন যে আমার নবী পাথর মেরেছিল ওই কাফের হিজরতের রাত্রিতে, ওই 40টা কাফের সম্মুখে যখন পাথর মেরেছিল, তাদের সামনে দিয়ে আমার নবী হেঁটে গিয়েছে, দেখেছিল? আওয়াজ দেয় না, দেখছে? যেমনি ভাবে ওই কাফেররা দেখে নাই, এমনি ভাবে তোমরাও এখন দেখো না। আওয়াজ দেয় না কেন? আমি বললাম তাদের বাপ দাদারা দেখে নাই, তারা কি দেখতে চায়? আমরা আবু জাহেলের দলের উত্তরসূরি না, আমরা আবু বকরের উত্তরসূরি। আবু বকর সিদ্দিক তো আমার নবীকে দেখেছে। ভাইয়েরা আমার, কাউকে ছোট করছি না, আমি শুধু বুঝানোর চেষ্টা করছি, বুঝে চলে আসুন, বুঝে চলে আসুন। এখনো হেদায়েতের রাস্তাটা আপনার জন্য খোলা আছে বিদায় এখনো মনোযোগ দিয়ে কথাগুলি শুনছেন। হেদায়েতের রাস্তা যদি বন্ধ হয়ে যেত এই কথাগুলি শুনতেন না, বসতেন না, দাঁড়িয়ে থাকতেন না। আরামকে হারাম বানিয়ে যে বসে আছেন, এখনো কথাগুলি যে শুনছেন, মনে রাখবেন এখনো দরজা আপনার জন্য খোলা আছে। আল্লাহ এখনো, আপনি এমপি মন্ত্রীর কাছে চান, আপনাকে বলবে আগামী কালকে আসো, 2-3 দিন পরে আসো, এখন কেন আসছো? রাতে গেলে বিরক্ত হবে। আমার আল্লাহ তখন নারাজ হয় যে বান্দা আমার কাছে চায় না কেন? আওয়াজ দেয় না। আমার আল্লাহ নারাজ হয় বান্দা চায় না কেন? আমি দেওয়ার জন্য বসে আছি। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ আমার বলে কার কাছে যার, যার কাছে যার সব স্বার্থপর, আমার কাছে আয়, আমি তোদের জন্য যথেষ্ট। কার কাছে চাইতে যায়? দুনিয়ার সবার কাছে চাইতে যাবেন, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। আমার আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফিরায় না। চাইতে জানতে হবে। চাওয়ার মতো যারা চাইতে জেনেছে তেনারা এখনো স্বর্ণাক্ষরে তেনাদের নাম লিখে রেখেছে। আপনি চাইতেও জানেন না, আমরা চাইতেও জানি না, এই জন্য আমাদের কিসমত খারাপ। ভাইয়েরা আমার, বাবারা আমার, কষ্ট নিবেন না। হুব্বু ফিল্লাহ ফি রাসূল, বুগযু ফিল্লাহ ফি রাসূল। আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ভালোবাসুন। আমাকে বলো যে ব্যারিস্টার সুমন সাহেবের একটা কথা খুব ভালো লেগেছে, তেনার এই কথাটা আমি প্রায় বলি। তিনি বলেছিলেন যে পানি দিয়ে গোসল করলে কাপড় বদলায়, কিন্তু ঘাম দিয়ে গোসল করলে ইতিহাস বদলায়।
তেনার এই কথাটা ভালো লেগেছে, কিন্তু আমি তেনার কাছে রিকোয়েস্ট করব, বেহায়াপনার দিকে আল্লাহ রসুলকে পাওয়া যায় না। যে খেদমতটা তিনি করছেন, আমি দেখেছি কিছুদিন আগে কনসার্ট টনসার্ট কিছু করেছেন, এগুলোর মধ্যে কখনো জনগণের ভালোবাসা পাবেন না, যুবকরা বরং বরবাদের দিকে যাবে। আপনি ভালোবাসা তখন পাবেন যখন আপনি, সকলকে বলছি, যখন আপনি কোরআন সুন্নাহর দরসের মেহফিলটা সাজাবেন, তখন মানুষ হেদায়েত হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে। শেরে খোদা আলী বলেন, যদি কোনো শহরে কোনো দেশের মধ্যে কোনো কেউ যদি চুরি করা অভাবে দায়, ওই চোরের হাত কাইটো না, সরকারের হাত কেটে দাও। কেন চুরি করছে সে? কেন অভাবের দায়ে সে চুরি করলো? এগুলোর দিকে তৎপরতা বাড়াতে হবে। প্রশাসন, পুলিশ ভাইদেরকে দেখলে কেন মুসলমান এখনো বান্দারা কেন ভাই বন্ধু মনে করে না? অনেক আছে ইল্লা মাশাআল্লাহ, অনেকে আছে ভালো প্রশাসনের, অনেক পুলিশরা দেখা যায় পথে ঘাটে দেখা হলে খুব মহব্বত করেন, অনেকে ভালো আছেন, কিন্তু ভালো কম খারাপ বেশি। এমপি মন্ত্রীর মধ্যে ভালো আছে কিন্তু খারাপটা বেশি। আমি সরকার মহোদয় পর্যন্ত বলবো, সামনে যেই রামাদান আসতেছে, এই রামাদানকে উপলক্ষ করে সিন্ডিকেট ব্যবসায়ী যারা করছে, যারা দ্রব্যমূল্যের দাম বাড়ানোর চেষ্টা করছে, তাদের প্রত্যেককে ধরাশায়ী করুন। আওয়াজ দেয় না কেন? যারা ক্ষমতাবান, ধর্ষণ করে, লুটপাট করে, দেশের টেনে 10 টাকা খেয়ে পড়ে থাকে, তারা যখন জেলখানা নিয়ে যায় ক্ষমতার জোরে, টাকার জোরে বের হয়ে যায়। আমি বলি এরকম যারা দুর্নীতিবাজ, বলাৎকার, ধর্ষণ করে, আমাদের মতো যদি মৌলবী হয়, দেশের জন্য নেতা খেতা হয়, দুই চারটাকে কোনোভাবে কোনো ছাড় না দিয়ে জনসম্মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেন, দেশ আলিফের মতো সোজা হয়ে যাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন আমাদেরকে দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন না, আমি 18 কোটি মুসলমানের জন্য, বান্দার জন্য, 17 কোটি না কত কোটির জন্য কম্বল আনছি, আমার কম্বলই পাইনি, আমি সব দিয়ে গেলাম, চোরের কারখানা দিয়ে গেলাম। দেখেন, হুব্বুল ওয়াতানু মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। আমি ঈমানের দেশ বিরোধিতা করছি না। এখন সরকার পর্যন্ত এইসব কথা যায় না তো, বলে হুজুর সরকার পর্যন্ত যেতে হবে, সংসদে যেতে হবে রাজনীতি করে। কিসের রাজনীতি করে সংসদে যাব? ওখানে সব ইলিটারেট, কোরআন সুন্নাহর কোনো বিসমিল্লাহ বলতে পারবে না, বিসমিল্লাহির রহমানির রহিম, বোমা মারলো সূরা ফাতিহা বের হবে না, তাদের সামনে গিয়ে কি বলবো? এলাকা ঠিক করেন, ইমামকে, ইমাম সাহেব, খতিব সাহেব, এলাকার মুয়াজ্জিন সাহেবদেরকে দাম দিতে শিখুন, এলাকা এমনি আলিফের মতো সোজা হয়ে যাবে। তেনারা যেটা ফয়সালা দিবে সেটাই সুপ্রিম ফয়সালা।
সুপ্রিম ফয়সালা। আমি এখানের মধ্যে চুনারুঘাটের মধ্যে আসি, আমরা আমার দাদা হযরত কেবলা আবেদ শাহ মাদানী 50-60 বছর ধরে আসে। আমরা চুনারুঘাটের মধ্যে যাকে দেখিয়ে দিই সে চেয়ারম্যান হয়, মেম্বার হয়, আলহামদুলিল্লাহ। এলাকার মানুষ আমরা বলেছি যে ইমাম সাহেবের যে সম্মান আপনারাও দেখবেন না, এরকম আপনাদের পাশের এলাকায় তো চুনারুঘাট, শায়েস্তাগঞ্জে যেভাবে বলে এভাবে চলে। ওখানের মধ্যে প্রত্যেক দিন আমার কাছে আসে যে হুজুর এত রহমত আল্লাহর কাছে কিভাবে হিসাব দিব? সুবহানাল্লাহ, সবকিছুর বরকত। আপনি কি মনে করেন এই সরজমিন আল্লাহর বান্দা দুনিয়াতের মধ্যে আল্লাহর ওলি নাই, মুমিন বান্দা নাই? আপনার চোখ অন্ধ, আপনি দেখেন না। এখনো দুই রাকাত বসে, যারা দুই রাকাতে চার রাকাতে বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, যখন আমার নবীকে সালাম দেয়, এখনো দুই রাকাতে চার রাকাতে বসে এমনও বান্দারা মসজিদে গিয়ে অথবা অন্ধকার ঘরের মধ্যে তাহাজ্জুদের মসলার মধ্যে আমার নবীকে যদি বলে ওগো নবী আপনার কদমে সালাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীকে সালাম দেয়, সালাম দেওয়া সুন্নাত, উত্তর নেওয়া ওয়াজিব। আমার নবী ওয়াজিব তরক করেন না, নাউজুবিল্লাহ। নবী মদিনা থেকে ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি, হে উম্মত তোমাকেও সালাম। এই যে নবী উম্মতকে সালাম দেয়, এখন অনেক মুমিন বান্দা আল্লাহর ওলিরা কানে কানে সেটা নামাজের মসলার মধ্যে শুনতে পায়। কি মনে করেছেন আমার নবীর উম্মতটা এই জমিনে নেই? আছে। দুর্নীতি করার করতে থাকেন, হিসাবটা একদিন দিতে হবে কার কাছে? দেশের টেনে দশের টাকা, জনগণ নিরুপায়, নিরুপায় করছেন। কয় টাকা নিয়ে কবরে যাবেন? 20 তলা বিল্ডিং বানায়, এক রুমের এক বেডে 3.5 হাতের উপরে ঘুমায় থাকেন।